বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের একের পর এক পরীক্ষা চলছে এবং আমরা পরীক্ষা দিয়ে পার হয়ে আসছি। কখনো বা আমরা সফলতার সঙ্গে আনন্দ করে পরীক্ষা দিয়ে আসছি, কখনো বা কিছুটা ব্যর্থতা আমাদের মধ্যে গ্রাস করছে। তার অন্যতম যে কারণগুলো থাকে তার মধ্যে দেখা যায় যে আমরা যে ভাবনা চিন্তাগুলো করেছি সেই ভাবনা চিন্তাগুলো হয়তো কোনো কখনো কখনো প্রস্ফুটিত হয়নি। তো যাই হোক, একের পর এক আমাদের এগুলোকে অতিক্রম করে চলতে হবে এবং এই অতিক্রমটাই হলো আমাদের জীবন, সেটাকে মেনে নিয়েই চলতে হবে। যেমন করে আমরা উপপাদ্য দেখেছি যে আগের বছরে যে উপপাদ্য এসেছিল সেই উপপাদ্য বছর রিপিটেশন হয়েছে। তো এটা আনফর্চুনেট ব্যাপার থাকে, এগুলো আমরা দুঃখ পাই। জিওগ্রাফিতে যেমন আমরা দেখেছি হুবহু সব কমন পেয়েছি, ভূগোলে আমরা দেখেছি যে প্রশ্নগুলো আমরা পেয়েছিলাম সমস্ত কিছু পাওয়া গেছে। ইতিহাসের ক্ষেত্রেও ব্রড টাইপের প্রশ্ন যেমন আমরা কমন পেয়ে আনন্দ পেয়েছিলাম, ঠিক একইভাবে শর্ট কোশ্চেনে তার থেকে অনেক অনেক গুণ বেশি হয়তো দুঃখ পেয়েছি। বাংলার কোশ্চেনে হয়তো আমরা খুবই আনন্দ পেয়েছি। ইংরেজির প্রশ্ন তো আমরা একদম জলের মতো পেয়েছিলাম। অঙ্কের প্রশ্নগুলো কিন্তু খুব একটা কঠিন ছিল না, কিন্তু সাধারণ মানের ছেলেমেয়ে সেখানে হয়তো উপপাদ্যটা একটু চাপের হয়ে গেছে বলে, মানে আনকমন টাইপের যেটা আসার কথা ছিল না হয়তো সেটা এসেছে। বা বেশিরভাগ টেস্ট পেপার যদি আমরা দেখি, পর্ষদ টেস্ট পেপার, সেখানেও আমরা যে উপপাদ্যর প্রাচুর্য দেখেছি সেই উপপাদ্য কিন্তু আমাদের পরীক্ষাতে আসেনি। তো যাই হোক, তার সঙ্গে যেটা কথা আগের বছর পড়ে গেছে সেই উপপাদ্যই আবার রিপিটেশন হয়েছে, যেটা কিন্তু সচরাচর লক্ষ্য করা যায় না। তো যাই হোক, এইভাবে আমাদের পরীক্ষা চলছে এবং চলতে থাকবে। আমাদের হাতে আছে আরও দুটো পরীক্ষা, জীবনবিজ্ঞান আর ভৌতবিজ্ঞান। কিন্তু এখন যেটা প্রশ্ন হচ্ছে যে স্যার জীবনবিজ্ঞানের প্রশ্ন কেমন হবে? আমি তোমাদের এর আগের দিনই একটা ভিডিও করে কিন্তু এই কথাটা বলেছিলাম যে গতানুগতিক ধারাতে যেটা চলছে, দেখো একটা মোটামুটি একটু টাফ প্রশ্ন, তারপর একটু সহজ কোশ্চেন, তারপর একটা কঠিন কোশ্চেন, তারপর একটা সহজ কোশ্চেন, এইভাবেই কিন্তু আসছে। তো সেই হিসেবে যদি আমরা পাটিগণিত দেখি সেক্ষেত্রে আমরা বলতে পারবো জীবনবিজ্ঞান কোশ্চেন খুব বেশি একটা কঠিন কিন্তু হবে না। তোমরা যেমনটা প্রিপারেশন নিয়েছো, যেমন ভালো প্রিপারেশন নিয়েছো, খুব ভালোভাবে পরীক্ষা তোমরা দিতে পারবে। আর স্বাভাবিকভাবে প্রশ্ন কঠিন বলে তেমন কিছু হয় না, উত্তরটা লেখাটা একটু টাফ হয়ে যায় যদি সারা বছর তুমি ঠিকঠাকভাবে না পড়াশোনা করো, সেক্ষেত্রে একটা প্রেশার নিজের ভেতরে চলে আসে স্বাভাবিকভাবে। কিন্তু আমার মনে হয় না যে খুব একটা প্রেশার তোমরা জীবনবিজ্ঞানে পাবে, বা যেমন পড়াশুনো করেছো তার মধ্যে থেকেই আসবে এবং আমাদের সাজেশন হান্ড্রেড পার্সেন্ট ক্লিক করবে সেই আশা রাখি। আর তোমরা মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে, সবসময় ঘাবড়াবে না। তোমার বংশগতির যে পার্টটা রয়েছে সেখানে কিছু ক্যালকুলেশনের পার্ট আছে, সেই জেনেটিক্সের পার্টটা একটু বুঝে শুনে উত্তর করবে। হুট পাটিয়ে twenty five seventy percent hundred percent এরকমভাবে করে দেবে না, যদি একটু ক্যালকুলেশনের দরকার হয় সেটা ক্যালকুলেশন করে নেবে। ড্রয়িং যে পার্টটা রয়েছে সেই ড্রয়িং পার্টে কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে ড্রয়িং করবে। শুধুমাত্র ড্রয়িং করলে হবে না, তার সঙ্গে যে চিহ্নিতকরণের যে জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো করে করবে। জীবনবিজ্ঞানের ক্ষেত্রে দেখা যায় যে আমি একটা পার্থক্য পড়ে গেছি, কিন্তু সেই পার্থক্য পড়া ছাড়াও তার মধ্যে বিষয়গুলো উল্লেখ করে দেয়, সেই বিষয়গুলোর উপরেই কিন্তু পক্ষপাতটা করবে, নাহলে কিন্তু নম্বর পাওয়া যায় না, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। শর্ট কোশ্চেনের উত্তর কিন্তু অন্যান্য সাবজেক্টে আমরা শুধুমাত্র একটা শব্দতে লিখেছি, কিন্তু শুধুমাত্র শব্দতে লিখবে না, তার সঙ্গে পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করবে, কারণ জীবন বাক্যে কিন্তু জীবনবিজ্ঞানে কিন্তু পূর্ণ বাক্যে উত্তর লিখতে হয়, আমাদের প্রশ্নে কিন্তু স্পষ্ট করে লেখা আছে।
আর আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট কথা তোমাদের বলবো, সেটা হচ্ছে দু মার্কের প্রশ্নগুলো লেখার সময় খুব বেশি বেশি বকার কোনো কারণ নেই, কারণ এটা সায়েন্টিফিক সাবজেক্ট, যেমন প্রশ্ন করবে তেমনই উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং ঠিক সেটুকুই লিখবে, খুব বেশি অবান্তর কথা বলার দরকার নেই। কিছু কিছু প্রশ্ন দেখবে একদম শর্ট টাইপের প্রশ্ন, হয়তো দু মার্কের প্রশ্ন দিয়েছে, জাস্ট দুটো শব্দ চেয়েছে, সেখানে জাস্ট সেই দুটো শব্দই লেখো, এক্সট্রা কোনো কিছু লেখার প্রয়োজন নেই। আর প্রয়োজনে ছবি আঁকার তো অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে, শব্দছক দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, শব্দছকে অনেক সময় নম্বরটা বাড়ে এবং নম্বরটা ভালো হয়। খাতা পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে রাখবে, লুজ শিট নিলে যেভাবে বলেছি মার্কিং টার্কিং করে ঠিকঠাকভাবে করবে। আর ড্রয়িং অবশ্যই পেন্সিল দিয়ে করার চেষ্টা করবে, আর পয়েন্ট ভিত্তিক উত্তর লেখার চেষ্টা করবে, পার্ট মার্কিং প্রশ্নগুলো বেশি লেখার চেষ্টা করবে। আর ফাইভ মার্কের যে প্রশ্নগুলো রয়েছে স্বাভাবিকভাবে টু প্লাস থ্রি এই ক্যাটাগরির প্রশ্ন রয়েছে, যে কোনো যে কারণে দুইয়ের যে পার্টটা আছে সেই দুইয়ের পার্টটাকে কিন্তু আলাদা করে লিখবে এবং পাঁচের যে পার্টটা রয়েছে সেই পাঁচের পার্টটা কিন্তু আলাদা করে লিখবে। মানে টিচার যখন খাতা দেখে তখন যেন বুঝতে পারে যে তুমি দুইয়ের পার্টটা একরকম লিখেছো এবং পাঁচের পার্টটা আর এক রকম লিখেছো, এরকমভাবে কিন্তু লেখার চেষ্টা করবে। আর অবভিয়াসলি পরীক্ষা ভালো হবে, পরীক্ষা নিয়ে খুব বেশি চিন্তা করো না, অকারণে চিন্তা করে মানে প্রেশার বাড়িয়ে ফেলো না। আর রিল্যাক্সে পরীক্ষা দাও, ভালোভাবে পরীক্ষা দাও, পরীক্ষা ভালো হোক এটুকুই বলবো। ধন্যবাদ।